সুপ্রভাত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আজকে সারাটা দিন তোমাদের খুব ভালো কাটুক এই কামনা নিয়ে আমি আবার একটা নতুন ডেলি ব্লগ শুরু করছি।
এখন বাজে বেলা 2টো, আমি যাচ্ছি এখন ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করতে। আজ হলো আমাদের 29তম বিয়ের দিন, বিবাহবার্ষিক। তো সকালবেলা, অন্যবার সকালবেলা প্রণাম করি ঠাকুরকে পুজো দিই, এবার কিছুই হয়নি, তাড়াহুড়োতে বুঝতেই পারছো বাড়িতে লোকজন থাকলে যা হয়, আর বাচ্চারা রয়েছে, তো একটু ঠাকুর প্রণাম করে নিই।
ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই ঠিক চলে না, আর ঈশ্বর একটা হলো বিশ্বাস, ভক্তি, আর এই বিশ্বাস ছাড়া মানুষের জীবন অচল।
আর দেখো আজকে নতুন বস্ত্র পরে পুজো দিচ্ছি, এটা বানাই দিয়েছে, আরও অনেক গিফট দিয়েছে, পরে তোমায় দেখাবো। ওকে বারণ করেছিলাম বুড়ো বয়সে কি আনন্দ, কিন্তু ও সেই কবে থেকে প্ল্যান প্রোগ্রাম করে রেখে তো রকম এক্সাইটমেন্ট ওর প্রত্যেকটা আমার জন্মদিন, ওর বাবার জন্মদিন, আমাদের বিবাহবার্ষিক নিয়ে। অথচ বিবাহবার্ষিক যার সঙ্গে আমার উদযাপন হয় সে তার মানে বোধহয় মনেও থাকতো না, আর মনে থাকলেও তার কিছু এসেও যায় না। না উইশ না gift, no wish no gift.
আর এখানে দেখো আমার ছোট্ট দিদি খেলে বেড়াচ্ছে, ওরা এসেছে কালকে। আমি আর ওদের নিয়ে কোনো রকমেরই কিছু ভিডিও করতে পারিনি, আজকেই ফার্স্ট টাইম করছি, এখন একটু সময় পেলাম বলে।
ও বাবা,
ম্যারেজ অ্যানিভার্সারি। আমার জন্য ওইটাই বেশি ভালো। খুলে দেখো কি আছে, আমিও খুলিনি এখন, এসছে তোমায় দিয়ে দিলাম।
এটা কি ম্যারেজ ডে গিফট?
খুলে দেখো কত খোলে আমি জানি।
কাগজটা দিতেই হবে। হ্যাঁ,
বাবার গিফট আমি খুলছি, যাই হোক।
কিন্তু দাড়ি কামাও মনে হচ্ছে। হ্যাঁ, তো পারফেক্ট।
এটা গ্রুমিং কিট, শুধু দাড়ি কামানো না, আরো আছে দেখো ভেতরে অনেকগুলো জিনিসই আছে।
হেভি হয়েছে। বাপরে কত জিনিস, ওরে স্যার।
এটা পার্ক অ্যাভিনিউ। এই যে
এত দামি দামি
হ্যাঁ দেখো তুমি, আমি সেটাই তো বলছি,
জুম করো, জুম করো, জুম করো, জুম করো।
কত জিনিস দেখো, কোনো দরকার ছিল?
এই দেখো এগুলো সব আছে, সব।
ওই দেখো ব্রাশ পর্যন্ত,
গাছ রয়েছে দেখো।
আরে এটা একসঙ্গে, এটা গ্রুমিং কিট থাক না, এক্সট্রা থাকবে।
পুরো সেট এটা, এই ব্যাগটার মধ্যেই।
এই যে ওইটা হচ্ছে ট্রাভেল কিট, কোথাও ট্রাভেল করতে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাখাই তো দোকানেই তো।
এই যে কোকো নিয়ে যাওয়ার।
মা তো সাবান ইউজ করে
এই যে ও মেরুন
ও দেখো,
বার করে
ভালো গিফট দিয়েছি না? বলো ভালো গিফট দিয়েছি।
হ্যাঁ খুব সুন্দর গিফট হয়েছে।
ভালো, খুব ভালো, খুবই ভালো।
Thank you. চেয়ে চেয়ে বলাচ্ছি যে ভালো গিফট দিয়েছি, দেখো ওই যে গ্রুমিং কিট লাগে বলে
ও দিয়ে আবার ওকেই বলছে ভালো গিফট দিয়েছি না, বলো বলো বলো।
এ মা ঢুকিয়ে রাখ, ঢুকিয়ে রাখ, নাহলে উঁচু হয়ে যাবে।
জল খাবে? ও তো সে ইয়ে ফোটারও জল খাবে না।
এইগুলো ইউজ করো শেভিং।
বাবা কোকো এত ছুটেছে, কোকো পুরো ফ্ল্যাট, মানে কোকোর অবস্থা দেখ একবার। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আবার এসেছি ছাতে, কোকোকে নিয়ে এসেছি, কারণ কোকো না ওদের বাচ্চা তো ওদের কাছে বারবার যাচ্ছে, আর বেশিক্ষণ বেঁধেও রাখা যাচ্ছে না, ও তো বাঁধা থাকে না, ওই জন্য ওকে নিয়ে একটু ছাতে এসেছি। আর এই জামা কাপড়গুলোও তুলে নেব, একবার এসেছি। আর আজকে না মাঠে, আমাদের মাঠে স্পোর্টস আছে বাচ্চাদের।
দেখো সব প্র্যাকটিস করছে বিভিন্ন ইভেন্টের। আর আমাদের বাড়ির ছোট্ট দুটো, ওরাও পার্টিসিপেট করবে আর কি। কিছু কিছু মানুষ এখন আসতে শুরু করেছে, আর একটু পরের থেকে শুরু হবে। আমি আসতেই ছাতে কোকোরও এসে গেছে। এই দেখো পরিদর্শন করছে, খানিকটা মাটি হাঁটা হলো, এবার পরিদর্শন করা হচ্ছে সব। আর আমার এই ক্যালাঞ্চুগুলো দেখো কি সুন্দর ফুটেছে না। বাগানে আসলে আর গাছ তোমাদের সাথে শেয়ার করবো না, তাই কখনো হয় না, মানে আমি পারি না। যাই হোক,
দেখো এখন দুই প্রতিযোগী সগর্বে এগিয়ে চলেছে।
হ্যাঁ
ও ডায়াপার পরে নিয়ে বলছি যদি হেসে। না, ওইদিকে না গেলে হবে না, ওইদিকে একজনকে থাকতেই হবে।
মাঠে জল হয়ে যাবে।
শম্পা ব্যানার্জি, তুমি চলে এসো, বাচ্চা দুটোকে নিয়ে চলে এসো শম্পা ব্যানার্জি।
ও
ওরা চেজ নাম্বার পেয়ে গেছে। একজন প্রতিযোগিনীর বয়স হচ্ছে 1 বছর 10 মাস আর একজন 3.5 বছর।
এই তো দেবে, পরিয়ে দেবে
দেখো প্রতিযোগিতায় হারা জেতাটা বড় কথা নয়, এই যে নেমেছে এই উৎসাহটাই সবথেকে বড় কথা।
না, এটা 110টা।
আর এই উৎসাহ যোগানোটা আগের বছর যখন নাতির বয়স ছিল 2.5 বছর, তখন ফার্স্ট আমার দিদি ওকে উৎসাহ দিয়েছিল নামার জন্য এবং ও প্রাইজও নিয়ে গিয়েছিল।
ঘোরো।
প্রাইজটা বড় কথা না, কিন্তু যে উৎসাহটা পেয়েছিল।
দুজন আছে, দুজন।
এখন পরপর অনেকগুলো ইভেন্ট হবে, কিন্তু আমাকে না একটু দরকারে বাড়ি যেতে হবে।
সেকেন্ড ঋষভ সাহা 105, সেকেন্ড ঋষভ সাহা 105, ভিত্তি স্ট্যান্ডে চলে এসো। 3 ফুট।
ছাতে জামা কাপড় তুলতে এসে ওদের স্পোর্টস একটু ওপর থেকে দেখলাম। এবার যাই, আমার নাতি নাতনি দৌড়াবে, এবার দেখতে হবে তো ওটা। চলো সঙ্গে থাকো। আয় কোকো, নেমে আয়। নয় কোকোকে বলছি, কোকোকে বললাম।
এইসব খুদে খুদে প্রতিযোগী প্রতিযোগিনীদের এই মজাগুলো দেখতে না দারুণ লাগে। কেউ ছুটবে কেউ ছুটবে না, হ্যাঁ বাঁশি পড়লো কি পড়লো না কেউ দেখবে। এই দেখো দেখো আমার নাতি দেখো ছুটতে শুরু করলো, আর দেখো যখন বাঁশি পড়লো তখন ও আর ছুটলো না। মজা এইগুলোই লাগে, ছোট্ট ছোট্ট একদম। এই দেখো না, এইবার দেখো, এই দেখো নাতনি ছুটছে, আর দেখো নাতি পেছন পেছন যাচ্ছে, ও বুঝতেই পারেনি বোন ছুটে গেল বলে এইবার ও ছুটতে শুরু করলো।
এরপরেও এদের জন্য ছিল বল ছোড়া। আর এই ইভেন্টটা যেহেতু খুব ছোট ছোট বাচ্চারা, তাই প্রত্যেকটা পার্টিসিপেটকে ওরা প্রাইজ ডিস্ট্রিবিউট করেছে জাস্ট উৎসাহ দেওয়ার জন্য। এটা একটা না খুব ভালো উদ্যোগ, মানে মানসিকতাটা খুব ভালো লেগেছে। সত্যিই তো ওরা কিছুই বোঝে না, এটাই ওদের উৎসাহ।
খুব সুন্দর হয়েছে।
আর ভাই বোনের আনন্দ দেখো প্রাইজ পেয়ে, ওরে বাপরে, ওদের আর আনন্দ থামছেই না। আর আমরাও মজা করছি সকলকে নিয়ে।
সন্ধ্যাবেলা একটুখানি পকোড়া করছি, চিকেন পকোড়া, কারণ যেহেতু মানে দিদি চলে গেছে এক বছর হয়নি, ওই জন্য ইন্দ্রাণী বাপাই ওরা কেউ তো বাইরে কিছু খায় না, ওই জন্য একটু চিকেন পকোড়া করে সন্ধ্যাবেলা স্ন্যাক্সে মিষ্টি দিয়ে দেবো। আর অন্যবার এই দিনে একটু রেস্টুরেন্ট থেকে খাবার টাবার আনাই, এবছর যেহেতু ওরা মানে খাবে না, থাক সবাই একসঙ্গেই কাটাই, পরে আর একদিন হবে আর কি। তুই খেয়ে তারপরে যা, বুঝলি?
না না, আমি বলে দিয়েছি, আমি আনি আসছি।
ঠান্ডা হয়ে যাবে না, ঠান্ডা হয়ে যাবে, দেখ খেয়ে যা।
অনেকগুলো সুন্দর সুন্দর ইভেন্ট হয়ে গেছে, কিন্তু আমি কাজে ব্যস্ত ছিলাম, ক্যামেরা করা হয়নি। যেমন গো অ্যাজ you like, ভীষণ সুন্দর সব সেজেছিল, আমরা ব্যালকনি থেকে দেখেছি। এখন পাসিং the বল হচ্ছে বড়দের, তো মাঝখানে এসে একটু দেখলাম, মনটা তো পড়ে থাকেই বলো না, তাই জন্য একবার রান্নাঘর একবার ছুটে ছুটে আসছি এখানে দেখতে।
এসেছি, এবার মানাই বসেছে, আর এই যে মানায়ের ভাইকে খাওয়াতে বসেছে, আর আমি মিষ্টি নেব, আর তার সাথে দেখো মানাই এনে দিয়েছে আমাকে ধোকলা, ভালোবাসি বলে, ওটা খাবো, ওটাও তো আমার ভীষণ প্রিয় খাবার। ঠিক আছে চলো আজকের মতো। ও আর একটা জিনিস দেখানো হয়নি আমাকে, এই যে ইন্দ্রাণী ফুল এনে দিয়েছে, রজনীগন্ধা আমার খুব প্রিয় ফুল, যার জন্য আমি খুব খুশি হই ওটাতে। ওরা সকালে গিয়ে এনে দিয়েছে। আরও অনেক গিফট পেয়েছি, সেগুলো তো আছেই, পরে শেয়ার করবো তোমাদের সাথে। ঠিক আছে চলো আজকের মতো। কি করেছে, কোথায় রাখবে?
বাবু এসো না, এসো না, কোকো আছে বাবা, কোকো আছে, কোকো আছে, থাক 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 থাক।
ওখানে রাখো, বেসিনে রাখো, বেসিনে রাখে দাও। হ্যাঁ এই তো, গুড বয়, বাহ স্মারক পারক হয়ে গেল। ঠিক আছে চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি।
হাত ধোবে, দাঁড়া বাবু।
তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য আর একটা ব্লগে।